সুপ্রিয় দর্শক, কথা টিভিতে আপনাদের স্বাগতম। সুমন্ত রয়েছে আপনাদের সঙ্গে। দর্শক, ভারত কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরতে চাইছে? হঠাৎ পূর্ব সীমান্তে S-400 মোতায়েন করছে ভারত এবং রাফেলের মতো উন্নত প্রযুক্তির অত্যাধুনিক হাইটেক যুদ্ধ বিমানগুলোকেও পূর্ব সীমান্ত অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন করা হয়েছে। ভারত সাধারণত সেই সব জায়গাতেই S-400-এর মতো এই শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করে যেখানে তার নিরাপত্তার প্রবল ঝুঁকি রয়েছে। নিরাপত্তা সংক্রান্ত অনিশ্চয়তার জন্যই এই ধরনের ডিফেন্স সিস্টেম ভারত মোতায়েন করে থাকে এবং সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে S-400-এর চমৎকার কার্যকারিতা আমরা দেখতে পেরেছি। তুরস্কের কোনো ড্রোন, কোনো মিসাইল ভারতের মাটিকে স্পর্শ করতে পারেনি। এবার পূর্ব সীমান্তে অর্থাৎ ভারত বাংলাদেশ সীমান্তে এই ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হলো। তাহলে ভারত কি পূর্ব সীমান্তেও নিরাপত্তার প্রবল ঝুঁকিতে ভুগছে, নাকি বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে জব্দ করার জন্য গুটি সাজাচ্ছে ভারত? অবশ্যই বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি ভারতের সংবাদ সংস্থা জি নিউজ এর প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগস্থলে অবস্থিত। গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এই এলাকা চিকেন নেক নামে খ্যাত। এই করিডোর নিয়ে সম্প্রতি নয়াদিল্লি প্রতিরক্ষা বলয় গড়ে তুলছে। তার অংশ হিসেবেই শিলিগুড়ি করিডোরে একাধিক রাফেল যুদ্ধ বিমান এবং S-400-এর মতো ডিফেন্স সিস্টেম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করল ভারত। পাকিস্তান ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে বিচলিত হয়ে পড়েছে। নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পূর্ব দিকে ঘুরিয়ে নিতে শুরু করেছে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়ে এলেও ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে। ভারতের দৃষ্টি এখন বেইজিং এবং ঢাকার দিকে, ঢাকার দিক সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। সুতরাং যেটা বলছিলাম, চীনকে কঠোর বার্তা এবং বাংলাদেশকে ঘিরে ধরার কূটনৈতিক এবং সামরিক কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছে ভারত। এতদিনে যে বিষয়টা দেখা গেল যে ভারত S-400 শুধুমাত্র সেই সমস্ত জায়গায় মোতায়েন করেছে যেটা একটু সংবেদনশীল এবং যেখানে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। এখন ভারত বাংলাদেশ সীমান্তে এই ডিফেন্স সিস্টেম মোতায়েন করার অর্থ এটাই দাঁড়ায়, ভারত বাংলাদেশকে, মানে এখানে বাংলাদেশ বলাটা ভুল হবে, বলা যায় ইউনূস পরিচালিত বাংলাদেশকে ভারতের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করছে। আবার ভারতের একটা পুরনো হ্যাবিট রয়েছে, যেখানে অতীতের বছরগুলিতে আমরা ভালোভাবেই দেখেছি যে নিরাপত্তা সংক্রান্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে ভারত শুধু নিরাপত্তা বলয় তৈরি করা নয়, বরং প্রতিপক্ষকে, বিপরীত পক্ষকে সরাসরি আক্রমণ এবং যথাযথ জবাব দিতেও সক্ষম হয়েছে। তাহলে এবার প্রতিপক্ষটা কি বাংলাদেশ? কারণ নিরাপত্তার ঝুঁকি রয়েছে বলেই তো ভারত S-400-এর মতো ডিফেন্স সিস্টেম ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন করেছেন। তবে ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে, এর সম্পূর্ণ দায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের। কারণ তিনি আগ বাড়িয়ে ভারতের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে হস্তক্ষেপ করেছেন। চীনে গিয়ে সেভেন সিস্টারের কথা বলেছেন, চিকেন নেকের কথা বলেছেন। ইউনূসের বাচ্চা উপদেষ্টারা, বর্তমানে এনসিপির যে নেতারা, মাঝে মাঝে এমন শিশুসুলভ আচরণ করে যে তারা নরেন্দ্র মোদীকে যেন পারলে এখনই গদি থেকে নামিয়ে দেন। এর দায় কিন্তু সম্পূর্ণই ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি নাকি শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু কথায় কথায় তিনি বলে থাকেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, এমন বার্তা দেন। দেখুন, ভারতের সাথে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হবে কিনা তা ভিন্ন কথা, তবে যদি যুদ্ধের মতো কিছু হয় তাহলে সবার আগে বাংলাদেশ ছাড়বেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তো দ্বৈত নাগরিকত্বের অধিকারী, যদিও বিষয়টাকে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। সুতরাং বিদেশে আত্মগোপন করা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সাথে।